রয়্যাল প্লাস বাইকটাও নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। রয়্যাল প্লাস বাইকটাও মাত্র 30,000 টাকায় ভাই। এদিকে আরেকটা টার্বো বাইক আছে, এটার দাম কিন্তু দেওয়া হয় না, কিছুক্ষণ পর এটার দাম দেওয়া হবে। এই যে ভাই এদিকে টিভিএস কোম্পানির ফিল্ম, এই বাইকটা নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়। যা নিতে চান এখনই যোগাযোগ করুন। আর ভাই ফ্রিতে মোবাইল জিততে চাইলে এখনই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করতে হবে, শেয়ার না করলে কিন্তু ভাই আপনার নাম নেওয়া হবে না। মাহিন্দ্রা সেন্টু মাত্র 32,000 টাকায়, এরকম একটা মাহিন্দ্রা সেন্টু ভাই। এই যে দেখেন সব দিক থেকে কিন্তু পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। এদিকে আরেকটা ইউনিক বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, মাত্র 25-এ। এদিকে আরেকটা বাইক আছে, এটাও নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়। এদিকে ভাই এক্সেল বাইক, এই এক্সেল বাইক নিতে পারবেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় এরকম একটা এক্সেল বাইক ভাই। এই যে এদিকে আরেকটা রয়্যাল প্লাস, এই বাইক নিতে পারবেন মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায়। এদিকে মাহিন্দ্রা সেন্টু আছে, এই মাহিন্দ্রা সেন্টু বাইক নিতে পারবেন সামান বাইক থেকে মাত্র 25,000 টাকায়। ইতিহাসের পাতায় ভাই রেকর্ড দামে এরকম দামে বাইক মাত্র 25,000 টাকায়। এদিকে কিন্তু ভাই আরো বাইক আছে, বড় মাথার বাইক কালেকশন আছে। এদিকে আরো বাইক আছে সুজুকি হায়াতি, পরে আরো মনে করেন যে বিভিন্ন কোয়ালিটি বাইক সব কিন্তু ভাই ডিজিটাল প্লেট নাম্বার, আবার এরকম ওয়ান টেস্ট অবস্থায় শোরুম ফাইল। এই যে এটা কিন্তু ভাই ডিজিটাল প্লেট নাম্বার, আর সুজুকি হায়াতি বাইকটা নিতে পারবেন সম্রাট বাইকের এদিকে মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় এরকম একটা সুজুকি কোম্পানি হায়াতি বাইক, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়। এই যে ভাই এদিকে আরেকটা বাইক আছে, এই বাইক নিতে পারবেন মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায়। এদিকে ভাই টার্বো, এই টার্বো বাইক নিতে পারবেন মাত্র 38-এ। এদিকে আরেকটা টার্বো আছে, এটাও নিতে পারবেন মাত্র 38,000 টাকায় ভাই। এদিকে ভাই বোল্ট মাত্র 65,000 টাকায়, এরকম একটা বোল্ট, রানার কোম্পানির বোল্ট 165 সিসি, তাও আবার ডবল ডিস্কের বাইক। এদিকে আরেকটা বোল্ট আছে মাত্র 75,000 টাকায় মোট করা। এদিকে আরেকটা বোল্ট, এটাও নিতে পারবেন মাত্র 75-এ। এদিকে আরেকটা বোল্ট মাত্র 72,000 টাকায়। এই যে ভাই এদিকে হলো টিভিএস কোম্পানির রাইডার, এই রাইডার বাইক নিতে পারবেন মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা। এদিকে ফোর বি, এই ফোর বি বাইক নিতে পারবেন মাত্র 95-তে ভাই, ওয়ান ডেজ অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন। এদিকটা আরেকটা ফোর বি আছে, এটা নিতে পারবেন 1,08,000 টাকায়। এদিকে আরেকটা ফোর বি আছে, এটাও 1,08,000 টাকায়। এসক্যান ফোর বি, এটাও 1,08,000 টাকায়। এদিকে আরেকটা স্ক্যান ফোর বি আছে, এটাও নিতে পারবেন 1,08,000 টাকায়। এদিকে পালসার এনএস, এই বাইকটা নিতে পারবেন 80,000 টাকায়। আজকে অফার প্রাইসে রাখা হয়েছে মাত্র 80,000 টাকায়। 85,000 ছিল দুই দিন আগেও, আজকে কিন্তু ভাই 80,000 টাকায়। এই ভাই এদিকে আরেকটা এনএস, এটাও কিন্তু 85,000 ছিল, মাত্র 80,000 টাকা আজকের অফার। এদিকে ভাই আরেকটা এনএস আছে, এটাও নিতে পারবেন মাত্র 80,000 টাকায়। জিক্সার মনোটন, এই জিক্সার মনোটন বাইক নিতে পারবেন মাত্র 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়। এরকম একটা জিক্সার মনোটন, এটাও নিতে পারবেন 1 লক্ষ টাকায়। যা নিতে চান এখনই ভাই যোগাযোগ করতে হবে। এদিকে ভাই জিক্সার মনোটন একটা আছে 1,15,000 টাকায়, ডাবল ডিক্সের ডিজিটাল প্লেট নাম্বার, এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,15,000 টাকায়।
এদিকে ভাই এপ্রিলিয়া এই বাইকটা নিতে পারবেন মাত্র 68,000 টাকায়, মাত্র 68,000 টাকায় এই ব্ল্যাক এবং বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ওই দিক থেকে কিন্তু ভাই আরো বাইক আছে, অসংখ্য বাইক। এই যে ভাই এই দিকটা দেখতেছিনি, এই বাইকটা নিতে পারবেন মাত্র 40,000 টাকায় এরকম একটা বাইক। আরেকটা গ্ল্যামার বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়। এদিকে মোটর বাইক, এটাও 55,000 টাকা। এদিকে আরেকটা সিবিজেড বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র 50,000 টাকা ভাই, মাত্র 50,000 টাকায়। এদিকে আরেকটা বেনেলি T20 bike আছে, এটা নিতে পারবেন মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায়। এদিকে এপ্রিলিয়া আরেকটা বাইক, এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55 এরকম একটা এপ্রিলিয়া। এদিকে হলো গিয়ে সিএফ মোটরস, এই বাইকটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়। এদিকে আরেকটা সিএফ মোটরস আছে, এটাও মাত্র 55,000 টাকায়। এদিকে ম্যাকজেট ডাবল ডিক্সের এই ম্যাকজেট বাইক নিতে পারবেন সম্রাট বাইক থেকে মাত্র 42,000 টাকায়। ভাই শেয়ার করতে হবে, শেয়ার ছাড়া কারোর নাম নেওয়া হবে না। ফ্রি মোবাইল জিততে হলে আপনাকে ভাই শেয়ার করতে হবে, শেয়ার ছাড়া ভাই কারোর নাম নেওয়া হবে না। 15 লক্ষ টাকার বাইক ভাই, 15 লক্ষ টাকার বাইক এখানে তো নাই ভাই। এদিকে আরেকটা বাইক, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। এদিকে ইয়ামা কোম্পানি আরেকটা বাইক, এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। ভাই শেয়ার করতে হবে লাইভটা কিন্তু ভাই পুরোটাই শেয়ার করতে হবে। এই যে ভাই এদিকে রয়্যাল এনফিল্ডের মতো হবু একটা বাইক, এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়, মাত্র 50 এরকম একটা বাইক। এদিকে আরেকটা এক্সেল বাইক, এটাও নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এদিকটা ভাই আরেকটা ডবল সাইলেন্সারের বাইক, এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। এদিকটা আরেকটা ডবল সাইলেন্সার, এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকায়। ভাই যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা নিবে, শীতলাবাড়ি মোড় মি টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গেলে। এদিকটা কিন্তু ভাই আরেকটা বাইক আছে CG 100, এই বাইকটা নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। এদিকে প্লাটিনা একটা বাইক মাত্র 38,000 টাকায়। এদিকে টিভিএস মেট্রো 55,000 টাকায়। এদিকে ইগনোটর বাইক, এটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়। এদিকে ভাই ডিসকভার বাইক মাত্র 50,000 টাকা, এরকম একটা ডিসকভার। এদিকটা আরেকটা ডিসকভার আছে, এই বাইক নিতে পারবেন মাত্র 40,000 টাকায়, এই ডিসকভার বাইকটা মাত্র 40,000 টাকায়। এদিকে হাং, এই বাইক নিতে পারবেন মাত্র 60,000 টাকায়। এদিকটা পালসার মাত্র 38,000 টাকা, এরকম একটা পালসার বাইক। এদিকটা আরেকটা পালসার আছে, এটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়। এদিকটা ভাই আরেকটা পালসার আছে, এটাও নিতে পারবেন মাত্র 50-এ। এদিক দিয়ে পালসার আরেকটা আছে ব্ল্যাক কালার, এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এদিক দিয়ে ভাই অ্যাপাচি আরটিআর বাইক আছে, এই আরটিআর বাইক নিতে পারবেন মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায় এরকম একটা অ্যাপাচি আরটিআর। এদিকটা অ্যাপাচি আরটিআর আরেকটা, এটাও 75,000 টাকায়। এদিকটা অ্যাপাচি আরটিআর আরেকটা আছে ব্লু কালার, এটাও 75,000 টাকায়। এদিকটা রোড মাস্টার রেপিডো মাত্র 75,000 টাকায়, সিবিএস ব্রেক সিস্টেম। আর এবার এটা কিন্তু ভাই মডিফাই করা হয়েছে আলগা, এগুলো কিন্তু ভাই দেখতেছেন।
মাত্র 75,000 টাকায়। এদিকটা আরেকটা রোড মাস্টার রেপিডো, এটা নিতে পারবেন মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় ভাই। এদিকটা আরেকটা রোড মাস্টার রেপিডো, এটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়। যা নিতে চান এখনই কিন্তু ভাই যোগাযোগ করতে হবে। আর কার কোন বাইক দরকার এখনই ভাই জানান আপনারা কমেন্ট করে। আর আপনার ভাই শেয়ার করতে হবে, শেয়ার করলে কিন্তু ভাই আপনার নাম উঠতে পারে ফ্রি মোবাইলের ড্রয়ে। আপনি ভাই যদি শেয়ার করেন তাহলে আপনার নাম উঠতে পারে ফ্রি মোবাইলের ড্রয়ে। ভাই কার কোন বাইক দরকার ভাই আপনাদের নাম্বার দেন ভাই, আমাদের নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনের মধ্যে দেখেন, আমাদের স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বার। তো ভাই পেজটি যদি ফলো না করে দেন ভাই এখন পেজটি ফলো করে পাশে থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।